আজ আপনাদের আন্তর্জাতিক সীমারেখা সম্পর্কিত যে আলোচনাগুলো রয়েছে সেই আলোচনাগুলো করব ইনশাআল্লাহ। আন্তর্জাতিক সীমারেখা দেখেন, আমরা জেনে নিই। প্রথমেই ম্যাজিনো লাইন। ম্যাজিনো লাইন অবস্থিত জার্মানি এবং ফ্রান্সের মধ্যে। জার্মানি এবং ফ্রান্সের মধ্যে এই ম্যাজিনো লাইনটি অবস্থিত। এটা আপনারা একটু সহজ টেকনিকে মনে রাখতে পারেন, সেটা হচ্ছে ম্যাজিক দিয়ে জাম ফ্রাই। ম্যাজিক দ্বারা ম্যাজিনো লাইন এবং জার্ম দ্বারা জার্মানি এবং ফ্রাই দ্বারা ফ্রান্সকে বোঝানো হচ্ছে। এভাবে আপনারা মনে রাখতে পারেন। এরপরে দেখেন জিগফ্রিড লাইন। জিগফ্রিডের এটাও জার্মানি এবং ফ্রান্সের মধ্যে অবস্থিত। এই জিগফ্রিড লাইনের মধ্যেই আপনারা দুইটা অক্ষর পাবেন যেটা দ্বারা জার্মানি এবং ফ্রান্সকে বোঝানো হচ্ছে, জি এবং ফ্রি। এই দুইটার দ্বারাই আপনারা জার্মানি এবং ফ্রান্সের যেই সীমারেখা চিহ্নিত করা হয়েছে সেটাই বোঝানো হচ্ছে। ডুরান্ড লাইন দেখেন, এরপর ডুরান্ড লাইনটা বিখ্যাত একটা লাইন যেটা আফগানিস্তান ও পাকিস্তানের মধ্যে অবস্থিত এবং এটা আপনারা মনে রাখবেন ডুরান্ড আপা দ্বারা। ডুরান্ড আপা, আতে আফগানিস্তান এবং পাতে পাকিস্তান। আপনারা ঠিক এভাবে এই লাইনটা মনে রাখতে পারেন। এরপরে ওডের নিস লাইন দেখেন, ওডের নিস লাইন যেটা জার্মানি এবং পোল্যান্ডের মধ্যে অবস্থিত। জার্মানি এবং পোল্যান্ডের মধ্যে অবস্থিত এবং এটা টেকনিক্যালি মনে রাখবেন ঠিক এভাবে যে ওদের জামা পরাও, অর্থাৎ ওদের দ্বারা ওদের নিস এবং জামা দ্বারা হচ্ছে জার্মানি এবং পরাও দ্বারা পোল্যান্ডকে বোঝানো হচ্ছে। এভাবে সহজেই আপনারা এটা মনে রাখতে পারবেন। ম্যাকমোহন লাইন, ম্যাকমোহন লাইনটা ভারত এবং চীনের মধ্যে অবস্থিত। এছাড়াও আরও একটা লাইন রয়েছে যেটা হচ্ছে লাইন অফ অ্যাকচুয়াল কন্ট্রোল, সেটাও ভারত এবং চীনের মধ্যে অবস্থিত। আপনারা এটা মনে রাখবেন ঠিক এভাবে যে ম্যাকমোহন ভারত ও চীনের অ্যাকচুয়াল বন্ধু, তাহলেই আপনারা দেখবেন যে একসাথে দুইটা লাইন অর্থাৎ এই সীমারেখার যে নাম সেটা আপনারা মনে রাখতে পারবেন। অর্থাৎ ভারত এবং চীনের ম্যাকমোহন হচ্ছে ভারত ও চীনের অ্যাকচুয়াল বন্ধু, এর দ্বারাই লাইন অফ অ্যাকচুয়াল বোঝানো হচ্ছে এবং ভারত এবং চীনের মধ্যে যে দুটি লাইন সেটা আপনারা সহজেই মনে রাখতে পারবেন। এরপর লাইন অফ কন্ট্রোল যেটা রয়েছে সেটা আমরা প্রায় কম বেশি সবাই জানি যে ভারত এবং পাকিস্তানের মধ্যে লাইন অফ কন্ট্রোল যেই সীমানা এটা চিহ্নিত করা হয় লাইন অফ কন্ট্রোল দ্বারা। এবং এছাড়াও আরও একটা রয়েছে র্যাডক্লিফ লাইন যেটা ভারত এবং পাকিস্তানের মধ্যে রয়েছে, সেটা একটু কম গুরুত্বপূর্ণ, তারপর আপনারা একটু জেনে নেবেন। এরপরে দেখেন গ্রিন লাইন। গ্রিন লাইনটি অবস্থিত আরব এবং ইসরায়েলের যেই সীমারেখা সেটাতে গ্রিন লাইন হিসাবে অভিহিত করা হয় এবং এটা মনে রাখবেন ঠিক এভাবে যে গ্রিন আরব এবং ইসরায়েলে সবুজ বিপ্লব হয়েছিল, সবুজ অর্থই গ্রিন, ঠিক এভাবে মনে রাখবেন। এরপরে সোনোরা লাইন। সোনোরা লাইন একটা গুরুত্বপূর্ণ একটা লাইন, সেটা হচ্ছে যুক্তরাষ্ট্র ও মেক্সিকোর মধ্যে অবস্থিত যে এই সীমারেখা সেটাকে সোনোরা লাইন হিসাবে বিবেচনা করা হয় এবং এটা মনে রাখবেন ঠিক এভাবে যে সেনোরা মেক্সিতে যুক্ত করো না, এভাবে আপনারা এই গুরুত্বপূর্ণ লাইনটি মনে রাখতে পারেন। এরপরেও কিছু সীমারেখা রয়েছে যেগুলো অক্ষাংশ বা অক্ষরেখা দ্বারা বোঝানো হয়ে থাকে, যেগুলো হচ্ছে দেখেন 24 ডিগ্রি অক্ষরেখা ভারত এবং পাকিস্তানের কিছু সীমারেখাকে চিহ্নিত করা হয়। 38 ডিগ্রি অক্ষরেখা এটা উত্তর এবং দক্ষিণ কোরিয়ার মধ্যে বিরাজমান, এটার দ্বারা উত্তর এবং দক্ষিণ কোরিয়াকে চিহ্নিত করা হয় 38 ডিগ্রি উত্তর অক্ষরেখা। এরপরে দেখেন 49 ডিগ্রি অক্ষরেখা, এটা যুক্তরাষ্ট্র এবং কানাডার মধ্যকার সীমারেখাকে চিহ্নিত করে। অর্থাৎ সহজেই আপনারা জেনে নিলেন এই সীমারেখা সম্পর্কিত গুরুত্বপূর্ণ সব প্রশ্নগুলো। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।